আগেই ভালো ছিলাম, আগেই ভালো ছিলাম, এটা আমার কথা নয়, এটা হচ্ছে 17 কোটি বাঙালির কথা। সামাজিক যোগাযোগে এখন সবাই এই কথাই বলে, আগেই ভালো ছিলাম। কেন ভালো থাকবে না? একজন পুলিশ ভাইকে টুকাইরা, গাঞ্জাখোররা, যারা মাদক কারবারি করে, তারা দেখেন কাওরান বাজার, কাওরান বাজার না, সরি, কারওয়ান বাজারে দেখেন কিভাবে তাকে কারওয়ান বাজারে ফ্লাইওভারের নিচে চাপাতিতে কুপাইতে যাচ্ছে এবং চড় থাপ্পড় ঘুষি মারতেছে। মানুষ কি খালি খালি বলতেছে আগেই ভালো ছিলাম? যেই দেশে একজন পুলিশ ভাই তার নিরাপত্তা নাই, ওপেনলি দিনে দুপুরে একজন পুলিশ ভাইকে কিভাবে দেখেন গাঞ্জাখোররা তাকে কুপাইতে যাচ্ছে। একজন গাঞ্জাখোর কতটা সাহসী হলে, কতটা মাদক কারবারি হলে একজন আইনের লোককে এভাবে কুপায়ে আসামি ছিনিয়ে নিয়ে যাচ্ছে। একজন আসামি গ্রেপ্তার করেছে একজন পুলিশ ভাই, তাকে ওইখান থেকে মারতে যাচ্ছে। আমরা সাধারণ জনগণ চুপ করে আছি। সত্যি কথা বলেন তো ভাই, আগেই কি দেশ ভালো ছিল নাকি এখন ভালো আছে? মন থেকে, ডিরেক্টলি মন থেকে বলবেন যে দেশ কি আগেই ভালো ছিল নাকি এখন ভালো ছিল? ওইখানে যতগুলো লোক দাঁড়াইছিল, পাবলিক দাঁড়াইছিল, প্রত্যেকে যদি একটা করে গাঞ্জাখোরদের চড় দিত, তাহলে কিন্তু ওদের কিন্তু পাত্তা থাকে না। কিন্তু সবাই আমরা সিনেমা দেখতেছি। আমরা বাঙালি এমন একটা জাতি, একজন পুলিশ ভাইকে, একজন আইনের লোককে মারতেছে, চাপাতিতে কুপাতে যাচ্ছে, আমরা সবাই দাঁড়ায় দাঁড়ায় তামাশা দেখতেছি। মাদকের আখড়া কারওয়ান বাজারে অপারেশন চালানো হোক, আমার বাংলাদেশ পুলিশের কাছে আকুল আবেদন, যে যেখানে থাকুক না কেন সেখান থেকে হান্দাই নিয়ে আসতে হবে। এই সকল ভাইরাস, এই সকল এনিমিদের জন্য আজকে অন্য অন্য পার্সনরাও আপনার সাহস পেয়ে যাচ্ছে। কয়েকদিন আগে এক পুলিশ ভাইকে অটোর সাথে বেঁধে নিয়ে যাচ্ছিল। কোথাও কোনো জায়গায় কোনো মানুষ আজকে নিরাপদে নাই। আজকে দেখেন একটা মানুষ দেখেন নিরাপদে, আমি যে এইখানে বসে ভিডিও বানাচ্ছি, আমার নিরাপদ কোথায়? আমি কতটুকু নিরাপদে আছি? এরকম প্রত্যেকটি 64টি জেলায় কোনো জেলার মানুষ কোনো জায়গায় নিরাপদে নাই। এখানে খুন, এখানে হত্যা, এখানে ছিনতাই, এখানে ডাকাতি, প্রত্যেকটা জায়গায় সব জায়গায় সব কিছু হচ্ছে। তাহলে এইগুলো নিধন কবে হবে? দেশ থেকে এইগুলো কবে যাবে? দেশটা সোনার বাংলাদেশ নতুন করে নাকি স্বাধীন হয়েছে, স্বাধীন বাংলাদেশের লাল স্বাধীনতা, এগুলো মানুষ উপভোগ করবে। আজকে নিজের জীবন, একজন পুলিশ ভাইয়ের নিজের জীবন আজকে নিরাপত্তা নাই, সেখানে সাধারণ মানুষের নিরাপত্তা কোথায় থাকে? সাধারণ বাঙালির নিরাপত্তা আজকে কোথায় থাকে? আজকে আপনার বাচ্চা, আমার বাচ্চা, আপনার বাবা মা, আমার বাবা মা রাস্তাঘাটে যদি বের হয়, কে নিশ্চয়তা দিতে পারবে সে সামনে নিশ্চয় মানে নিশ্চিন্তে বাড়ি ফিরে আসতে পারবে? কে নিশ্চয়তা দিতে পারবে সে গুম না হবে? প্রত্যেকে আজকে কোনো বাসা থেকে কেউ যদি বাসা থেকে বেরোতে যায়, অন্তত তার বাবা মা তিনবার বলে, "সাবধানে যাস, সাবধানে ফিরিস, এত রাত্রে না গেলেও চলবে, এখন না বেরোলেও চলবে।" কোন কারণে বলতেছে? শুধু এই কারণে বলতেছে, দেশের এই অস্থিতিশীল অবস্থার কারণে। প্রাক্তন যে সকল এমপি মন্ত্রীরা ছিল, তারা মানলাম সব চুরি টুরি সব করছে, কিন্তু দেশের জনগণের তো একটা নিরাপত্তা ছিল। কিন্তু এখন আপনারা কি করতেছেন? না পারতেছেন দেশের উন্নয়ন করতে, না পারতেছেন দেশের জনগণের নিরাপত্তা দিতে, তাহলে ক্ষমতা হাতে নিয়ে বসে আছেন কেন ভাই?